আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কামারি ভাইরা, যাদের একদিন বয়স হতে ব্রোডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটি হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। সুপ্রিয় দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমরা বোর্ডিংয়ে তুলছি। বাচ্চাগুলো আমরা 7 দিন বা 10 দিন বয়সে আমরা বিক্রি করে দেবো। তাই যে সমস্ত ভাইরা এই বাচ্চাগুলো নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো আমরা খামারে তুলেছি অত বোর্ডিং করে তুলেছি 3 মে। আর আমি এই ভিডিওটি আপলোড করেছি আপনার 4 মে। তাই যাদের এই বাচ্চাগুলো প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এই বাচ্চাগুলো সবগুলো বাচ্চা আপনার মহিলা খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা। তাই ডিমের জন্য যারা বাচ্চা প্রয়োজন, তারা আমাদের বাচ্চাগুলো নিতে পারবেন। আর আমাদের ব্রুডিং প্রক্রিয়া সম্পূর্ণ আধুনিক, যেমনি বাচ্চাকে সুস্থ রাখার জন্য যে যে প্রক্রিয়া অবলম্বন করতে হয়, সবগুলো প্রক্রিয়া আমরা অবলম্বন করে থাকি। তাই বাচ্চারা সব দিক দিয়ে অনেক সুস্থ সবল থাকে, এতে খামারি নিয়ে অনেক লাভবান হন। তাছাড়াও আমাদের কাছে পাবেন একদিন বয়সে খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা, সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চা এবং এক গ্রেডের। এছাড়াও পাবেন 1 মাস বয়সের হাঁস, 2 মাস বয়সের হাঁস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন। তাই যাদের যতগুলো হাঁসের বাচ্চা, বিশেষ করে একদিনের বাচ্চা, বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা এবং 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস বা 6 মাস বা রানিং ডিম পাড়া হাঁস প্রয়োজন, যতগুলো প্রয়োজন ততগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আর একটা কথা বলে নিই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।